মরিচও আছে, তারপরে ওইটা বাংলা গুটি, ওই পাশে ওইটাও মরিচ, ওইটাও বেগুন, এগুলো আর কি, মরিচ, বেগুন, আলু, এগুলো আর কি। আলু তো খুবই কম করি, এমনি খাবার মতো মানে ওই কেজি দুই কেজি লাগাইছি আর কি।
কেন আলু কম করার কারণ কি?
এখানে আলুটা আমাদের এই মন্দিরও খাই এবং আলু কম লাম আর কি, ইন্দুরও খাই বলে আলু কম লাম। আর আলু করেও তো পড়াইতে পারতেছি না, এখন দেশি আলুর সাথে আর ফাঁসের সাথে মিল হচ্ছে না। এবছর হয়তো খেতে বাতে দিতে হবে, ফাঁসের সাথে আমাদের সাথে মিল হতেছে না।
কি কারণ?
ফাঁসের মূল্য বেশি, ফাঁসের দাম বেশি, কামলা নাই, এবং ওই ফবার টিলের জমি সই একদম এক একসাথে চাষ করে দেয় না, আমরা মানে বেচতে গেলে সস্তা। জমিনে কিনে পরে আশি টাকা বা সত্তর টাকা বেগুন, এখন বাজারে নিলে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এখন বিক্রি করতে পারতেছি না, আর নিয়ে বসে থাকতে হয়। ফাঁসের সাথে এবং মিল আমাদের শ্বাসের সাথে মিল নেই, ফাঁসের দাম বেশি।
এক কেজি ফাঁসের দাম কত?
এখন বর্তমানে পঁয়ত্রিশ টাকা আছে যে আপনার ওই টিএসপি সাইন এটা, আর বাংলাদেশি এটা পাঁচ পনেরো টাকা।
মরিচ, এই বাঁধাকপি, বেগুন, হরবায়ুন, ফুলকপি, এই নয় হালকা পরিশ্রম হয় তো হয় মানে ধর আড়ি টাড়ি গলি টলি মানে পরিশ্রম হয় দেখে কিনি মিন্নতাই দেরি আপনার মিন্নত নয়।
যে পরিমাণে পরিশ্রম করেন আপনার পারিশ্রমিক কি সেভাবে পান?
হুম জি খাই জি।
এই ফসলগুলো আপনি কি করেন? উৎপাদনের ফসলগুলো কি করেন?
হুম
যা ফলান তা আপনি কি করেন? এই ফসলগুলো কি করেন?
এই মানে ফসলগুলো কি খাই মানে মরিচ টরিচ সিঁড়ি লই নি ঘরতে দিলে গড়ি দেরি মানে বেগুন খাই বাঁধাকপি নি টিন করে দেরি খালাস বিছি টিন দেয় ঘাস টাস করে দেয়।
বাজারে বিক্রি করেন?
না, বাজারে আমি বিক্রি করি না, তার মালিক কি করে
আচ্ছা, এগুলো মালিকের আপনি কাজ করেন এখন।
কাজ করে দিয়ে, মালিকের কাজ করে দিয়ে আনে নকরি।